আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবের নিয়োগ চলছে কোম্পানির মধ্যে হুমান পাওয়ার কোম্পানি। যারা ইলেকট্রিশিয়ান ক্লাস জানেন তাদেরকে হুমান পাওয়ার কোম্পানিতে নিয়োগ দেওয়া হবে। 1500 প্লাস 200 রিয়াল বেসিক বেতন হবে, 4,50,000 টাকা টোটাল খরচ হবে। অন্যান্য সুযোগ সুবিধা এক মাসের মধ্যে ফ্লাইট হবে, খাওয়া সম্পূর্ণ নিজে বহন করবে, থাকা আকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। ডিউটি হবে 10 ঘন্টা, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। যে কোনো প্রয়োজনে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করেন, দেশ কিংবা দেশের বাইরে। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, জাস্ট 10,000 টাকা মেডিকেল ফিটা যাত্রী নিজে বহন করবে, আর পুলিশ ক্লিয়ারেন্স নিজ থানা থেকে নিয়ে আসবে। আমাদের পেমেন্ট হয় মোফা হওয়ার সাথে সাথে আপনার 1 লক্ষ টাকা, ফিঙ্গারপ্রিন্ট করার পরে যমুনা ফিউচার পার্কে অর্থাৎ ভিসা সেন্টার ফিঙ্গারপ্রিন্ট করার পরে 2 লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পূর্বে সম্পূর্ণ পেমেন্ট করতে হয়। এই হলো টোটাল আমাদের প্রসেস সিস্টেম। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল আরও নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আপনারা গিয়ে আপনাদের মন মতো যারা রেস্টুরেন্টে ভিসা চাচ্ছেন কিংবা এয়ারপোর্ট কিংবা হোটেল, আবাসিক হোটেল কিংবা আপনার কনস্ট্রাকশন সাইডের যারা ভিসা চাচ্ছেন, অবশ্যই আপনারা চাইলে আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে আপনারা দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।